আজ কিন্তু আমি একা না, আমার সাথে অনেকেই আছে। যখন বিয়ে হলো কাঁদতে কাঁদতে বাবার বাড়ি চলে আসলাম। মা বলল, তুমি একা কীভাবে থাকবে? আমিও খুব কাঁদলাম যে আমি একা কীভাবে থাকব। হ্যাঁ, একজনের হাত ধরে চলে আসলাম, সে হলো হাজব্যান্ড, স্বামী, সংসার, দুনিয়া, সব কিছু। একটা পুরনো দুনিয়া ছেড়ে নতুন দুনিয়ায় পাড়া দিলাম, কিন্তু সে দুনিয়াকে আদৌ আমার হবে দুনিয়া? হ্যাঁ, আমার হয় নাই, কিন্তু আমি কিন্তু তাদেরকে আমার দুনিয়া বানিয়ে নিয়েছি, তো তারা আমার হয় নাই। কেন জানেন? কারণ তারা এখনও বলে আমি পরের মেয়ে। আমি এখন দুই সন্তানের মা, আমার সন্তানও কিছুদিনের মধ্যেই শ্বশুরবাড়ি যাওয়ার সময় হয়ে যাবে। বা আমি পাঁচ সন্তানের মা, তবুও আমার সন্তানরা শ্বশুরবাড়ি চলে যাবে, তবুও আমি পরের মেয়ে রয়ে গেছি। আমি তাদের আপন হতে পারি নাই, অথচ যাদেরকে আমি আপন ভেবেছি তারাই আমার হাত ছেড়ে দিয়েছে। এখন এই বয়সে এসে স্বামী, সন্তান সবাই হাত ছেড়ে দিচ্ছে। আচ্ছা, যাদের কারণে যাদের হাত ছেড়ে দিয়েছি, সর্বশ্রেষ্ঠ আমার বাবা মা, আচ্ছা তাদেরকে ভুলে যায় সামনে যারা আছে তাদেরকে বাবা মা বলেছি, কিন্তু তারা আমার হাত ধরে নাই। এটাই কি নিয়তির খেলা, না পৃথিবীর বানানোর সৃষ্টি খেলা, নাকি ভাগ্য, কিছুই বলতে পারি না। তবুও বলুন, আমরা হাসি মুখে মেনে নিতে পারি।